আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য খুবই সুন্দর গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এই ধরনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই। আজকে সব হচ্ছে গর্জিয়াসের মধ্যে, এগুলো মূলত হচ্ছে 2026-এর ঈদ কালেকশন। হ্যাঁ, ভাইদের কাছে আগে চলে আসছে কারণ তারা হোলসেলার, পাইকারি যারা নেবেন, স্পেশালি হোলসেলের জন্য আমরা কিন্তু ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। কারণ এখন যারা বিজনেস পারপাসে নিচ্ছেন, আমার পেজে কিন্তু অনেকেই মেসেজ করেন যে আপু পাইকারি ড্রেস নিব, বিজনেস পারপাসে নিব, এখন কিন্তু ঈদের জন্য ড্রেস নেওয়ার সময় আপনারা ড্রেস দেখান। এরকম অনেক কমেন্টও পাই যে আপু পাইকারি ড্রেস দেখান, এবং হচ্ছে মেসেজও পাই। সো যার কারণে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে আগে আগেই দেখিয়ে দিচ্ছে। স্বাভাবিক, যারা বিজনেস পারপাসে নিবে তাদের জন্য কিন্তু অলরেডি এখনই স্টক করা স্টার্ট করছে। সো আপনারা যারা নিতে চান নিয়ে নেবেন। এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 1850 টাকা।
1850। এই ড্রেসটা আগে আমরা দেখেছি, বাট অনেকদিন পরে রিস্টক করা হয়েছে, এটার প্রচুর ডিমান্ড ছিল, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইসও কমছে ডিসকাউন্টের জন্য।
এটাও কিন্তু সেম, এটাও কিন্তু সেম, অনেকদিন পরে রিস্টক করা হয়েছে। দাম কত ভাই এটা?
এটা এখন 1750 টাকা।
1750। কালার দেখাবো, এটা হচ্ছে জাম কালার, দেন আছে হচ্ছে এই যে এই কালারটা, প্রাইস সেম 1750, মাত্র 1750 টাকা।
1750,
সালোয়ার সেম থাকবে। দেন এটা একটা আছে মফ পিঙ্ক কালার, প্রাইস সেম 1750 টাকা,
1750, 200 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনি এটা রেজিস্টার হয়েছে।
মাত্র 1750 টাকা। দেন এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস সেম
1750,
1750 টাকা। এই যে সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1750-এ। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার একই থাকবে, 1750 টাকা। এটা লাস্ট কালার রয়েছে, এটা ম্যাজেন্ডা কালার বা ড্রাগন কালার, প্রাইসটা কি 1750।
1750, 50 টাকা।
নেক্সট ডিজাইন আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে হচ্ছে তিনটা কালার। এটা একদম রিসেন্ট আসা একটা ডিজাইন, অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে নিচে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এবং সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু কাজ করা, দেখতে পাচ্ছেন।
দুটা।
গলা এক্সট্রা করে পার্লের কাজ আছে। কালার দেখাবো, এটা ড্রাগন কালার। দেন আছে হচ্ছে এটা দেখেন টরে ব্লু কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1750।
অনলি 1750। সালোয়ার সেম থাকবে, মাত্র 1750 টাকা।
জি,
এইটা একটা আছে খুবই সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার, প্রাইস সেম মাত্র 1750 টাকা, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে।
1750।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার, এই যে প্রাইস সেম 1750 টাকা।
এটাও 1750,
এটা ডিজাইনটা চেঞ্জ, হ্যাঁ, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে চারটা, মানে এইটার কালার হচ্ছে এইটা, প্রাইস সেম 1750, সালোয়ার নাকি থাকবে।
1750 টাকা,
ওকে, নেক্সট কালারে চলে যাব, এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইসটা সেম মাত্র 1750-এ।
50 টাকা,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1750 টাকা। দেন আরেকটা কালার রয়েছে, এটা একই দাম 1750, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1750-এ এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
50।
নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, এগুলো সবই আজকে গর্জিয়াসের মধ্যে থাকবে। হ্যাঁ, আজকে সবগুলো ড্রেসই আপনাদেরকে গর্জিয়াসের মধ্যে দেখাবো।
এটা একটা আপু ডিসকাউন্টের মধ্যে থাকবে,
এটা অফারে থাকবে চারটা কালারের সাথে। পাইকারি যারা নিতে চান কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না। সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1400 টাকা থাকবে,
1400 টাকা। এটা একটা কালার আছে, দেন এটা একটা টরে ব্লু কালার, প্রাইসিং অনলি 1400 টাকা।
অনলি 1400,
36 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা ড্রেস, এই গর্জিয়াস ড্রেসগুলো 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1400 টাকা,
1400 টাকা। দেন এটা একটা আছে দেখেন মাস্টার্ড কালার, সেম দাম অনলি 1400 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবে এটা একটাই কালার, টরে ব্লু কালার, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা, পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, মিররের কাজ, সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়ছে কত ভাই এটা?
1800 টাকা আপু,
1800 টাকা। এটার আবার চারটা কালার, এটা কিন্তু অফারে থাকছে। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসে দেখেন পার্লের কাজ, মিররের কাজ, ওড়নাতেও কাজ। দাম কত ভাই এটা?
মাত্র 1700,
1700 টাকা। এটা আরেকটা কালার দেখেন, সেম প্রাইস অনলি 1700 টাকা।
1700 টাকা,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল মাত্র 1700-তে। এটা দেখেন ড্রাগন কালার, সেম দাম 1700 টাকা।
অনলি 1700 টাকা,
সালোয়ার না সেম থাকছে মাত্র 1700-তে। এটা একটা আছে গ্রেপ কালার, একই দাম 1700 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1700 টাকায়।
1700।
দেন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে তো দুইটা কালার,
জি, এটাও ডিসকাউন্টে থাকবে
এটা তো ডিসকাউন্ট চলছে, পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতেও কাজ। দাম কত পড়বে ভাই এটা?
মাত্র 1700,
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, সেম প্রাইস অনলি 1700 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল মাত্র 1700-তে। সালোয়ার না সেম থাকছে। দেন এটার মধ্যে কালার থাকবে দুইটা, দেখেন এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, নিচে টার্সেল করা, সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাই এটা?
এটাও 1700 টাকা,
1700 টাকা। এই যেটা একটা কালার সেম 1700, পুরোটাই কাজ করা, কিছুটা লাকনো স্টাইলে। হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এটা নতুন ডিজাইনের মধ্যে স্টুডেন্ট বাজেটে বলতে গেলে একটা পার্টি ওয়্যার কালেকশন। এখানে দেখেন স্টোনের কাজ করা, এটার দাম কত ভাইয়া?
মাত্র 1600 টাকা থাকবে,
ওকে, 1600 টাকা। এটা দেখেন সেম 1600 টাকা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল মাত্র 1600।
মাত্র 1600,
দেন এটা একটা আছে সেম প্রাইস অনলি 1600 টাকা,
1600।
অনলি 1600 টাকা। দেন এটা দেখেন সেম দাম মাত্র 1600 টাকা। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। এটা খুব সুন্দর করে কাজ করা, সালোনা সেম থাকছে, দাম কি সেম?
এটা আপু 1700 টাকা,
এটা 1700 টাকা। এটা কিন্তু ম্যাচিং সুতা, সাথে সিকোয়েন্সের একটা কাজ আছে, প্রাইস সেম 1700 টাকা।
1700।
আরেকটা ড্রেস রয়েছে, এটা সেম প্রাইস অনলি 1700, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে।
ঠিক।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে নোক্তা ফ্যাশন নিউ সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।